যে নিজের বউকে জুয়া খেলার জন্য বন্ধক দিতে চাও?
শোন, আমি অত বুঝি না, আমার টাকা লাগবো টাকা, আর টাকা না থাকলে আমার মাথা মতো ঠিক থাকে না। তোরে যা কইছি তুই তাই করবি। চল তোরে দিয়ে আসমু, তোরে দিলে আমার অনেক টাকা দিব, আর টাকা না পাইলে আমার মাথা ঠান্ডা হইতো না।
না, এটা কিছুতেই হতে পারে না। আমার জীবন থাকতে আমি কখনো এটা করতে পারবো না। আর আমার বাবা মা তোমার কাছে বিয়ে দিয়েছে কি অন্য পরপুরুষের কাছে যাওয়ার জন্য?
দেখ বউ, আমি তোর হাতে ধরি, তুই তুই না করিস না, আমি তোর পায়ে পড়ি। এই জীবনের শেষবারের মতো একটা বার আমি শুধু জুয়া খেলবো, তুই একবারের জন্য রাজি হয়ে যাবো। আমি আর কথা দিতেছি, জীবনে জুয়া খেলতাম না। আমার মনের বিশ্বাস এইবার আমি জুয়া খেললে অনেক টাকার মালিক হইমু, অনেক টাকা জিতে আনমু, তখন আমার আর কোনো কষ্ট থাকবো না বউ। আমি আর জীবনে জুয়া খেলবো না। আর দেখ, এই আমাদের ভাঙ্গা বাড়িঘর আছে, আমি আজকে যদি জুয়া খেলতে পারি এত টাকা জিতমু, জিতলে দেখবি যে আমার এই ভাঙ্গা বাড়িঘর সব বিল্ডিং হয়ে গেছে গা। তখন আমার আর জুয়া খেলতে হইব না, তোর আর কোনো কথা শুনতে হইব না। তুই কি চাস না বউ আমি বাড়িঘর বিল্ডিং করি, আমি ভালোভাবে চলি? বউ আমি সত্যি কথা কইতেছি, আমি ভালো হয়ে যাবো, তুই একবারের জন্য রাজি হয়ে যা।
না, তোমার এই জুয়ার টাকার বাড়িঘর সম্পত্তি কোনো কিছুই আমি চাই না। এখনো সময় আছে, যাও তুমি রিক্সা চালাও, তিন বেলা তিন মুঠো ডাল ভাত তো খাইতে পারবো, তাতে আমি সুখী থাকবো। কিন্তু তোমার এই জুয়ার টাকার বাড়িঘর ধন সম্পত্তি কোনো কিছুই আমি চাই না।
হ, আমি বুঝতে পারছি তোর হাতে পায়ে ধরে কারো বড় করে আমার কোনো লাভ হইতো না। যা করার আমার এখন জোর করে করতে হবো। আয় আয় বলছি, আয় আয়
ছাড়ো বলছি।
ভাইজান দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
কি কথা ভাইজান? তুমি এই জুয়া খেলতে গিয়া প্রতিদিন কারো বউ, কারো বোন, কারো বা মেয়েকে বন্ধক রাখো কেন ভাইজান? এটা তো ঠিক না। এইসব আর কতদিন করবা ভাইজান বলো তো?
দেখ, তোর এই মুখে নীতি কথা মানায় না, কারণ এই জুয়ার টাকা দিয়েই কিন্তু আমি আজকে তোরে লেখাপড়া শিখাইছি, এত বড় করছি। যখন আমার টাকা পয়সা ছিল না, এই এলাকার মানুষ আমারে কুত্তা বিলাইয়ের মতো দেখছে, কেউ আমাদের দাম দেয় নাই, কেউ সম্মান দেয় নাই। এখন মেম্বার চেয়ারম্যান পর্যন্ত আমাদের সম্মান দেয়, সালাম দেয়, ঠিক আছে? আর আমি তোর বসত বাড়ি লেই নাই, ও আমার ঠেন টাকা নিয়ে জুয়া খেলছে, টাকা দিতে পারে নাই, ওর বউরে দিছে, আমি তোর ভিটা বাড়ি নেই নাই। তুই এই না মাথা কামাবি না, বুঝছস?
সবই ঠিক আছে ভাইজান, আজকে যদি ওর বউয়ের জায়গায় তোমার বোন বা তোমার বউ থাকতো তাহলে কেমনটা লাগতো তোমার বলো তো?
তুই চুপ থাক, এই কথা আর মুখে আনবি না। যা তোর কাছে, তুই যা ঘরে যা, আমি আমার কাছে যাই।
আয়।
ছাড়ো ছাড়ো।
আয় বলছি, আয়।
কেটা sujon ভাই না?
হ্যাঁ,
সরো সরো, রাস্তার মধ্যে ভাবি টানা শুরু হয়েছে।
আরে ছাড়বো মানে?
আরে ভাবি আপনি টাইনা কোনে নিয়ে যায়?
ওই যে জুয়া খেলার যে টাকা পাইবো ওই বেটার কাছে নিয়ে যাইতেছে। ভাই আপনি একটু বুঝান না।
ভাই আমি তোমার চাস্তো ভাই, তুমি আমার একটা কথা শোনো, তুমি জুয়া খেলতে খেলতে এত পাগল হয়ে গেছাও, শেষ পর্যন্ত বউ নিয়ে বন্ধক রেখে তুমি জুয়া খেলবে। ভাই তুমি পরিজন পড়লে অন্য কিছু, সে যদি টাকা পায় তুমি অন্য কিছু তারে দিয়া শোধ করে দাও, কিন্তু ভাবিরে দিও না। তুমি কেন বোঝো না, এলাকার মধ্যে মুখ দেখান লাগবে না, মানুষ কি বলবো, সিসি করবো খালি।
দেখ শরীরটা কিন্তু গান জ্বলতাছে, তোর নীতি কথা অনেক শুনছি, তুই আন যা তো, আমার বউরে কার কাছে দিমু কি কি না করমু সেটা আমি ভালো বুঝমু। আমার বউলে তোরে তো মাথা ব্যথা কিসের, তুই সর আনতে, এই চল চল, তুই যাতে আনতে আয় কোথায়, আয়
ভাই
আমি যাব না, ছাইরা দাও।
আয় কোথায়।
কি যুগ আসলো, আমার চাস্তো ভাই কি পাগল হয়ে গেল নাকি? শেষ পর্যন্ত জুয়া খেলার নেশায় পড়ে নিজের বউকে বন্ধক রেখে সে জুয়া খেলবো? না না, আমার ভাবিকে এবং স্বাস্থ্য ভাইকে যে কোনো কৌশলে আমার বাঁচাইতে হইব। আমি কি করি পাইছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কিরে নিয়ে আইসিস তাহলে?
এই যে ভাই, হ্যাঁ নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে। এমন করতেছো গা তুমি?
না না, আপনি আমার এত বড় ক্ষতি কইরেন না, এই সর্বনাশটা আপনি আমার কইরেন না।
তাহলে তোমার জামাইকে টাকা দিতে বলো, আমি ওনার কাছে অনেক টাকা পাই।
আরে ভাই বাদ দেন, চুপ থাক, আপনি যা চাইছেন দিয়ে দেন।
ভাইজান গেলাম।
এই মিশু, তুই কই যাস? এদিকে আয়, এদিকে আয়।
কই যাই মানে?
আচ্ছা শোনো, তোমার ভাই কি বলে শোনো। ভাইজান আমার জন্য দোয়া করেন, আমার দুজনের জন্য।
ইসব, তুমি আমার বোনেরে কই নিয়ে যাচ্ছ?
বেশি দূরে না, গ্রামের মধ্যে যে আপনার বোন আমারে ভালোবাসে, আমি আপনার বোনরে ভালোবাসি, এরা কিন্তু নতুন কিছু না, কদিন পরে আমাদের মধ্যে বিয়া হবে। ভাইজান সবচেয়ে বড় কথা হয়েছে কি, আমার একটা চাকরি ভাইবা আইছে, কিন্তু ভেবা বটে আমার কিছু টাকা লাগবে। আসলে 2.5 লাখ টাকা আমার পক্ষে সম্ভব না। তাই ওই যে সলিমের ছেলে কবির আছে না, কবির আমার 2.5 লাখ টাকা দিব, শুধু দুইটা রাত আপনার বোনটা থাকতে গেছে।
কি? এই কি বললা তুমি?
হ ভাইজান।
হ্যাঁ মিশু,
কি ব্যাপার তোমার ভাই এরকম করে কেন?
ভাইজান এটা কোনো বিষয় হলো নাকি? আমি তো তোমার কাছ থেকে সব শিখছি, আর যতই হোক আমি তো তোমার বোন, তাই না?
ওই লজ্জা করে না তোর এই কথা বলতে? বিয়াদব।
না লজ্জা করে না ভাইজান, তুমি যদি অন্যের বউকে বন্ধক রাখতে পারো, আমি কেন পারবো না আমার ভালোবাসার মানুষের চাকরির জন্য দুই রাত অন্যের সাথে কাটাতে?
মিশু, মুখে লাগাম দে, তুই কিন্তু অনেক কথা বলতাছোস। ইসব, তুমি কাজটা কিন্তু ঠিক করতাছো না।
না ভাইজান, আপনি যদি বিয়া ঠিক থাকেন তাহলে আমরাও বিয়া ঠিক, আর আপনি যদি ঠিক থাকেন তাহলে আমরাও 100% ঠিক। আসুন।
দাঁড়া ওইসব, আমি বেঠিক কিসের বেঠিক? আমার কাছে 2 লাখ টাকা পাই, আমার টাকাটা নিয়ে দাও।
আমি জানি ভাইজান, এই লোকটা আপনার কাছ থেকে 2 লক্ষ টাকা নিছে, কিন্তু ভালো কাজে নেয় নাই। যখন জুয়ার আসরে বসে ওই সময় আপনি টাকাটা দিচ্ছেন, আপনি জানতেন যে সে হারবে, আর হেরে তার না হয় বউ দেবে, না হয় বোন দেবে, না হয় তার ঘর বাড়ি দেবে, কিন্তু এই কাজটা আপনার মোটেও ঠিক হয়নি। তাই আপনি ভুল সিদ্ধান্ত নিলেও আমরা ভুল সিদ্ধান্ত নিইনি। আপনি ভাইবেন না যে আমি সত্যি সত্যি আমার ভালোবাসার মানুষকে অন্যজনের ঘরে দিব, শুধুমাত্র আপনাকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করেছি। আমাদেরকে মাফ করে দিবেন।
সব ভাই আমার, তুমি আমার চক্ষু জ্ঞান খুলে দিছো। আসলে আমি কখনো ভাবি নাই যে আমারও তো ঘরে একটা শিয়ানা বোন আছে। আমি আমার টাকা 2 লাখ লাগবে না ভাই, তুমি আমার বোনের এই সর্বনাশটা করো না ভাই।
আমি সর্বনাশ করবো না ভাইজান, আপনার বোনকে নিয়ে আপনি বাড়িতে যান, আর আপনারাও যান।
ভাই আমার, তুমি আমাদের মাফ করে দিও। বোন, আমার টাকা পয়সা লাগবে না, তোমরা স্বামীর সংসার নিয়ে সুখে থাকো। ভাই
আর পারলে জুয়া খেলা আপনি বাদ দিয়ে দেন।
আমি সব কিছু ছেড়ে দেবো, আল্লাহ আমার অনেক সম্পদ দিছে, আমি আর জুয়া টুয়া খেলবো না, আমি আর কারো কোনো ক্ষতিও করবো না।
ইসু যাও, তোমার ভাইকে নিয়ে তুমি বাড়িতে যাও।
আচ্ছা, আপনারাও যান তাহলে।
চলো বোন। ভাই আমার আসি ভাই, চলো বোন।
ভাই তুই আজকে আমার অনেক বাঁচাইলে বাঁচাইলি। মানুষে কয় যে অনেক সময় নাকি আপন হচ্ছে পর বেশি আপন হয়, আজকে তুই সেটা প্রমাণ করে দিলি ভাই।
আর জুয়া কখনো খেলবেন না, জুয়াকে বয়কট করেন, তাতে ভবিষ্যতে লাভ আছে। যান ভাবি যান।
হ ভাই, আর জীবনে আমি জুয়া খেলবো না, এটা আমি তোমার হাত ধরে কথা দিচ্ছি। আসি ভাই, হ্যাঁ চলো, আর কোনোদিনও জুয়া খেলবো না।
আচ্ছা ঠিক আছে। আসলে যারা জুয়া খেলে তারা যে কি থুয়ে কি করে তারাই জানে। যারা জুয়া খেলেন তাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা জুয়াকে বয়কট করুন।
এই যে জানো, এই সয় সম্পত্তি যা কিছু দেখতেছো না, এই সব আমার।
এই সব তোমার?
হ্যাঁ সব আমার, আমার নামে। তুমি আমাকে বিয়ে করলে এই সব সয় সম্পত্তি আমি তোমার নামে লিখে দেবো। হ্যাঁ সব কিছুর মালিক হবে তুমি, বুঝছো?
সত্যি বলতেছো জান? সত্যি কইতাছো জান?
অবশ্যই সত্যি, মানে 1 সত্যি, 2 সত্যি, 3 সত্যি।
এই জন্যই তো আমি তোমার এত ভালোবাসি জান।
তাই
জান, তুমি না বলছিলা,
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। আমার শয়নে স্বপনে জাগরণে শুধু তুমি আর তুমি।
কিন্তু তুমি না বলছিলা এই মাসে আমার 50,000 টাকা দিবা শপিং করার জন্য, সেটা দিলা না কেন?
আরে হ্যাঁ দিমো তো, ওই যে আমি আজকে মনে করো ব্যাংকে যাবো, ঠিক আছে, চেক দিয়ে টাকা উঠে আর তোমাকে আমি টাকা দিয়ে দিব, ঠিক আছে?
সত্যি তো?
অবশ্যই, তুমি কালকে এসে নিয়ে যাও। হ্যাঁ
এই তোরে আমার সোনা ময়না জানটা কত ভালো।
ওরে আমার টিয়া পাখি রে,
আচ্ছা শোনো, তাইলে এক কাজ করি, আমি এখন যাই বাসায়, নয়তো আম্মু বকবো।
বাসায় যাবা? চলে যাবা? আসলে তোমাকে তো আমার ছাড়তেই মন চায় না, জানো।
আমারও তো তোমার ধুয়ে যাইতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, বাসায় তো কাজ আছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা আসি। হ্যাঁ।
আচ্ছা।
ওহ, এতে যদি একবার আমার ঘরে বউ বানাইতে পারি, আমার জীবনটা পুরো সার্থক হয়ে যাবে। আমার জীবনে আর কোনো কষ্ট চাওয়া পাওয়া আঙ্কার থাকবে না। যাই।
সে না কেন, কদ্দূর কি হইল? কোনোভাবে সম্পত্তিটা নিতে পারলে। আইসো, কি অবস্থা কি?
আসছি।
বুড়া কি রাজি হইছে?
আরে শুধু রাজি না, তুমি এত চিন্তা করো কেন? ওরে মনে করো যে ভালোবাসার জালে এমন ফাঁসানি ফাঁসাইছি, শুধু ফাঁসানি না, ও কি বলছে জানো, আজকে বিকালে বিয়েও করবে এবং কি মনে করো যে সম্পত্তি মানে সমস্ত সম্পত্তি আমার নামে লিখা দিবে।
শোনো, আরে তুমি পাগল নাকি? তুমি ওরে বিয়ে করতে যাইবা কেন? তুমি খালি বলবা তুমি সম্পত্তি লেখা দাও, আমি তোমার বিয়ে করব। তখন সম্পত্তি লেখা দিব, তখন মনে করো যে বুড়ারে একবার জানে শেষ করে দিব।
আরে তুমি কি আমারে বোকা পাইছো? ও আগে শুধু সম্পত্তির দলিলটা আমার হাতে দিক, তারপর খেলা দেখবা।
এই তো মনের মতো একটা কথা বলছো, এই না হলে আমার লক্ষ্মী বউ। আর এই জন্য তো তোমার আমি এত ভালোবাসি, আর তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে না, এই জন্য তো অন্য বেটার হাতে তুইলা দিছি। শোনো, এত কথা না বইলা চলো যাই। বোঝোই তো, কানাও কথা দেখে, কানাও শুনতে পায়, দেখতে পায়, জানো না তো।
আচ্ছা কথা বন্ধ করো, চলো।
চলো কে দেখে ওরা কয়ে দিব, চলো।
বুঝতে পারছি আমার চাচারে কঠিন একটা জালের মধ্যে ফালানোর ষড়যন্ত্র চলতেছে না? না না না, এত সহজ না।
কি ব্যাপার এখনো আসতেছে না কেন? এত লেট তো করার কথা না, তারপরও তো দেরি করতেছে।
হাই জানো।
আরে আসছো তুমি, এত দেরি করছো কেন?
হ্যাঁ আরে আসবো না, একটা কথা বললা তুমি। হ্যাঁ আমি তুমি কথা দিছি আজকে ছয় সম্পত্তি সব তোমার নামে লিখে দেবো আমি। জান কেমন আছো?
কেমন আছে সেটা পরে বলো।
এই যে
তুমি বলছিলে দলিল আজকে নিয়ে আসবে, সেটা কই
তোমার জন্য সবকিছু রেডি করে নিয়ে আসছি আমি, বুঝছো?
কই কই দেখি দেখি দেখি।
এই যে তোমার সয় সম্পত্তি সব তোমার নামে লিখে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
দাঁড়াও কাকা,
আপনি কে? আর আপনি এটা আমার হাত থেকে কেড়ে নিলেন কেন?
এটা আমি কেন কেড়ে নিয়েছি অবশ্যই সব কিছুর সব প্রশ্নের উত্তর দেব। তোমরা যেই জালে আমার চাচাকে ভাসানোর চেষ্টা করতেছ তা কখনো সম্ভব না কাকা। ওরা হচ্ছে স্বামী স্ত্রী, আর ওর স্বামীর কথার অনুযায়ী তোমার সাথে এটা সাজানো নাটক করেছে। ও তোমাকে বিয়ে করবে না, শুধুমাত্র
কি বলিস এসব তুই?
না না, ও মিথ্যা কথা বলতেছে, সম্পূর্ণ মিথ্যা কথা।
হ্যাঁ
শুধুমাত্র এই সম্পত্তির লোভে তোমার সাথে ও বিয়ের নাটক করেছে। তোমাকে সব বলছি, দাঁড়াও। এই sujon, এইদিকে আয়।
তোর স্ত্রী না? ও তোমার স্বামী না? এটাই তো তোমার স্বামী। কি ব্যাপার, হাসি খুশি মুখটা হঠাৎ মলিন হয়ে গেল? বলো, তোমার হবু স্বামীকে সবই খুলে বলো, আমি আর কি বলবো।
ওই তুমি না বলেছিলে তোমার বিয়ে হয়নি, তোমার স্বামী নাই, তুমি যুবতী মেয়ে।
আরে ও আমার স্বামী না তো, ও আমার ভাই।
আবারও মিথ্যে কথা।
থামো, আমার ভাতিজা কখনো মিথ্যা বলতে পারে না। তুমি আমার সাথে প্রেমের নাটক করছো আমার সহায় সম্পত্তি সবকিছু লিখে নেওয়ার জন্য না?
শোন sujon, আজকের পর থেকে যেন তোদের দুজনকে আমাদের গ্রামে না দেখি। যা।
আর যাও, তোমার মতো ডাইনি মেয়ে যেন আমার এই এরিয়ার ভিতরে কোনোদিন আমি না দেখি, ঠিক আছে? ঠিক আছে, যাও এখান থেকে। বিয়াদব কোথাকার।
চাচা আমি যদি,
বাজান, তুই আমারে ক্ষমা করে দিস বাজান, আসলে আমি বুঝতে পারি নাই তো চাচি তো অনেক আগে মারা গেছে, আর সুন্দরী মেয়ের প্রেমে পড়ে আমি আসলে সব কিছু আজ হারাইতে বসছিলাম বাজান।
আচ্ছা কাকা তুমি চিন্তা করো না, মানুষ যাই কিছু করে উপরওয়ালার ইচ্ছাই করে, তার ইশারাই করে। তুমি ভুল করছো না জেনে, এবার তো বুঝতে পেরেছো। তোমার যদি কোনো বিয়ে করার ইচ্ছাই থাকে আমরা তোমার দেখে শুনে বিয়ে করাবো। তুমি এইসব ধান্দা বাদ দাও, আসো এবার।
আচ্ছা বাজান।